Hi guys, welcome back to my channel. আচ্ছা, তোমরা কে কে চা খেতে খুব পছন্দ করো বলো তো? আমার তো বেশ মজা লাগে, তবে আরও বেশি ভালো লাগতো যদি কেউ বানিয়ে আমার সামনে পরিবেশন করতো সেক্ষেত্রে, বাট সেটা তো সম্ভব না, নিজেকেই তৈরি করে খেতে হবে। তো চলো আজকে চা বানানোটা শিখে নিই। তো এখানে আমি ব্যবহার করছি আড়ংয়ের এই কেনা দুধটি। তো এখন আমি এটাকে কেটে নেব, আর এখানে আমি 1 কাপের পরিমাণে বানাবো। যেহেতু আমি একা খাবো তাই অনেক বেশি তৈরি করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, আর অবশ্যই একটু সামান্য পরিমাণে জলও অ্যাড করতে হবে, নয়তো কিন্তু দুধটা নিচে ধরে যেতে পারে। এখন এটা ফুটাবার পালা। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে করে দিয়ে আমি এটা 4 থেকে 5 মিনিটের জন্য ফুটতে দিয়ে দিব। এর মাঝে অবশ্যই কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু দুধটা অনেক দ্রুত জাল হয়ে যাবে। ছোটোবেলা থেকে শুনে এসেছি চায়ের দুধ নাকি যত জ্বালানো যায় তত বেশি টেস্ট হয়। আর এপাশে আমি একটু আগরবাতি জ্বালিয়ে নিচ্ছি। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, আমার এই আগরবাতির ঘ্রাণ খুব বেশি ভালো লাগে। তো এখানে আমি কোনটা জ্বালাবো সেটা সিলেক্ট করে নিয়ে এখন আমি এই আগরবাতিটা জ্বালিয়ে নেব। এই রান্নার আশেপাশে যখন এই আগরবাতির ঘ্রাণ থাকে আমি মনে হয় যেন কোনো একটা অন্য রাজ্যে আসি। এটা আমি জানি না আমার সাথেই হয় নাকি আরও অনেকের সাথেই হয়, তবে অবশ্যই আপনারাও এটা ট্রাই করবেন, দেখবেন খুব স্নিগ্ধ একটা অনুভূতি কাজ করবে। আশেপাশের পরিবেশটা গোছানো থাকলে আমার অনেক বেশি ভালো লাগে, আর তার সাথে যদি এরকম মন মতন একটা সুগন্ধ থাকে বা একটা সুন্দর স্মেল থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এরপর আমরা চা তৈরি করার প্রসেসিংয়ে চলে যাই। এখন আমি এর মধ্যে এক টুকরা আদা আর এলাচ নিয়ে এটাকে ভালোভাবে থেতো করে নিচ্ছি। এই জিনিসটা একটু ভালোভাবে থেতো করে নিতে হবে। এই চাটাকে বলে masala tea. আমি এই চাটা প্রথম খেয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। সে খুব যত্নের সাথে চাটা তৈরি করে আমার বাসায় আসতো। আমি থাকতাম ছতলায় আর সে থাকতো তিনতলায়। তো চা বানিয়ে সে ছয়তলায় আসতো, আর তারপর আমরা দুই ফ্রেন্ডে অনেক মজা করে চাটা উপভোগ করতাম। তো এরপর আমার দুধটা কিন্তু উতল চলে এসেছিলো, আর আমি সেই দুধের মধ্যে কিন্তু এই যে থেতো করে নিয়ে আদা আর এলাচ বাটাটা কিন্তু দিয়ে দিলাম। এখানে চাইলে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা যেতে পারে, যেমন তেজপাতা, এক টুকরা লবঙ্গ, কিছু গোলমরিচ। কিন্তু আমি এই জিনিসগুলো অ্যাড করছি না, কারণ ওগুলো অ্যাড করলে একরকম স্বাদ আসে, আর জাস্ট এই দুইটা অ্যাড করলে কিন্তু আর এক ধরনের স্বাদ আসে। দুধটা কিছুক্ষণ ফোটানোর পরে যখন বেশ টকবক করে ফুটবে সেই মুহূর্তে কিন্তু এই যে চিনিটা দিয়ে দিতে হবে। আপনার চিনির পরিমাণটা আপনারা যে যা খান সেই পরিমাণে দিবেন। এখানে আমি 1 চামচ এবং তারপর আর হাফ চামচ চিনি অ্যাড করেছিলাম। বেশি চিনি খাওয়া ভালো না, তবে আমি এটা না স্কিপ করতে পারি না, অভ্যাস হয়ে গেছে। তো এরপর এটাকে ভালোভাবে নেড়ে দিলাম। আর এখানে চা পাতার পরিমাণটা অনেক কম ছিল, তার কারণ হলো চা পাতাটা শেষ হয়ে গেছিলো, যতটুক ছিল সেটা আমি বয়মে ঢেলে নিলাম।
রান্নাঘরে থাকা অবস্থায় ছোটোখাটো কাজগুলো করে নেবেন, তাহলে দেখবেন পরবর্তীতে আপনার অনেক অনেক কাজ জমে থাকবে না হাতের উপরে। এদিকে আমি চা পাতাটা দুধের মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আমি 1 চা চামচ পরিমাণ চা পাতা অ্যাড করছি। আপনারা ঠিক যেমন কালার চান ঠিক তেমনভাবে এটা অ্যাড করবেন। অনেক বেশি চা পাতা দিলে যে চা টেস্ট হয় এমনটা কিন্তু নয়। বেশি করে চা পাতা দিয়ে দিলে কালারটা কিন্তু দ্রুত ছেড়ে দেয়, এক্ষেত্রে চাটা কিন্তু খুব একটা সুস্বাদু হয় না। আপনারা অল্প করে চা পাতা দিয়ে দেন, এটাকে অনেকক্ষণ ধরে যদি ফুটান সেক্ষেত্রে চা পাতার ভেতর থেকে যেই চায়ের রঙটা সেটা যখন বের হয়ে আসবে তখন কিন্তু চাটা অনেক বেশি টেস্ট হবে। আর আমি চা বানানোর সময় সবসময় এটাই করি, 1 কাপ পরিমাণে একজনের জন্য 1 চা চামচ চা পাতা লাগে দুধ চায়ে। আর যদি সেটা হয় রং চা সেক্ষেত্রে হাফ চা চামচেরও কম চা পাতা দিই এবং সেটাকে অনেকক্ষণ ধরে ফুটাই। এতে করে যেটা হয় চাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, কারণ লিকারের ভেতরে যে রঙটা থাকে সেটা কিন্তু বের হয়ে আসে। আর আপনারা দোকানে খেয়াল করে দেখবেন ওরা কিন্তু চা অনেকক্ষণ ধরে ফুটায়, এমনকি ওদের চাটা কিন্তু চুলার পরেই থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু চড়া দাম দিয়ে চা আলাম আমাদের কাছ থেকে চাটা অনেক তৃপ্তি সহকারেই খেয়ে থাকি। আর এটাই ছিল তাদের সিক্রেট, তারা অনেক চা পাতা অ্যাড করে না, অল্প চা পাতা দিয়ে অনেকক্ষণ ধরে জ্বালায়। আর এদিকে আমার চাটা কিন্তু একদম হয়ে এসেছে, এখন এটাকে ছেঁকে নিয়ে পরিবেশন করার পালা। কিন্তু চায়ের আড্ডাটা কিন্তু একা একা কখনোই জমে না, তাই চেষ্টা করবেন চা খাওয়ার সময় কারোর সঙ্গ নেওয়ার, কিংবা আশেপাশে যদি আপনার ফ্রেন্ড থাকে তাকে ডেকে নিয়ে চাটা পরিবেশন করবেন, তাহলে দেখবেন চায়ের টেস্ট আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। আমার ছোটোবেলার থেকে অভ্যাস চা খাবো আর অনেক অনেক গল্প করব, কিন্তু বড় হওয়ার পরে সেই সুযোগটা আর নাই। এদিকে আমার চাটা একদম রেডি। দেখুন কালারটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু হয়েছিল। বাড়িতে একবার হলেও এই সিম্পল প্রসেসিংয়ে আপনারা চাটা তৈরি করে দেখবেন। পরবর্তীতে আপনারা এসে অবশ্যই আপনাদের এই বোনটাকে thanks দিতে ভুলবেন না। তো অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে এই চাটা শেয়ার করে তাদেরকে চমকে দিবেন। নিত্য নতুন এই টাইপের টিপস পেতে এবং রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের অনেকটা আগ্রহ তৈরি করতে সাহায্য করে। আর আপনাদেরও কোনো নতুন রকমের চায়ের রেসিপি জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আমি আপনাদের চাটা অবশ্যই তৈরি করব এবং সম্ভব হলে অবশ্যই সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।